তুই আমার কাছে এক টাকাও পাঠাস নাই, একটা টাকাও কানা করি পাঠাস নাই। তুই দেশে হিসাব চাবি না, তোর আমি চিনি না। তুই আমার কাছে এক টাকাও পাঠাস নাই, বান্দির পুত, হারামির বাচ্চা, শয়তানের বাচ্চা, তুই আমারে সম্মান দিয়ে কথা কস না। হ্যাঁ, তোরা যদি আমি পাইতাম রে সামনে, জুতা দা বাইরে তোর টান টান কর। হ্যাঁ, কথা কম কবি, কথা কম। ওর মতো জামাই থাকার চেয়ে না থাকা ভালো। ও সম্মান দেয় না শ্বশুরে। এই তোর লগে কোনো কথা নাই, কোনো টু শব্দ করবি না।
5 লাখ টাকা উঠে আনছেন?
জি আব্বা।
না বাগযোগ করে ফেলাইছেন?
না না আব্বা।
বাবা রে বাবা, মানে একবারে জান্নাতের ফিসা পাইছে। না না আব্বা মারাইতেছেন। শোনেন, এই 5 লাখ আর 49 লাখ 54 লাখ টাকা দিছি এই পর্যন্ত।
হ্যাঁ,
54 লাখ টাকা দিছি।
তোর জামাই কি দেখছস কয় লাখ দিস তা গুন্নাও রাখছে।
রাখবে না, তোমরা তো সব টাকা মারিয়ে দিচ্ছ তার।
এ বর্ডার বর্ডার করে কেডা?
কেউ না, ফকির আইছে, ফকির।
ফকির? আপনারাই তো বড় ফকির। আমি আইতাছি কয়দিন পরে, সব টাকা উঠে বাসার মধ্যে রাখবেন।
কি দরকার আব্বা আসার, আপনি আরো 2 4 5 10 বছর থাকেন আব্বা।
হ্যাঁ, আমি এনে 2 4 10 বছর মারা দিই, আর আপনারা বসে বসে আমার টাকাটি ভেঙে ভেঙে খান।
বুঝলাম না, গেট খুলতে এতক্ষণ লাগে?
টাকা উঠাইছো?
হ্যাঁ উঠাইছি। আব্বারে ডাক দে।
আব্বা, আব্বা,
ভিতরে কি করো তুমি? হ্যাঁ, কখন থেকে গেট থাপড়াইতেছি, কেউ খোলো না।
মরা মানুষের কি হয়েছে সেটা বল।
এই নাও, ওইনে 4 লাখ আছে, আর 1 লাখ আমার কামে লাগবো।
হ্যাঁ,
4 লাখ আছে, 1 লাখ আমার কামে লাগবো।
বাদামির মতো করো, দুলাভাই কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা দিয়া ফ্যাশন করো। টাকা দে।
আরে লাগবো আমার। আর টাকা টুকা সাবধানে রাখো। আর শোনো, টাকা পয়সা একটু হিসাব করে ভাঙ্গো, খালি জায়গা জমি কিনো না।
কি কইছস?
টাকা পয়সা হিসাব করে ভাঙ্গো, এটা কইছি।
তুই যে বেকার গুরস, এই যে টাকা নিয়ে গেলি, তুই টাকাটা কি করস? তুই হিসাব করে ভাঙবি, টাকা বাই কর।
লাগবো আমার এডি।
তুমি কইবার তোমার বছর বছর টাকা দিম আর তুমি ভাঙবা। হ্যাঁ, বন্ধু বান্ধব লিয়ে খালি আড্ডা মারবা। টাকা বাই কর।
আরে কইলাম তো লাগবো আমার।
টাকা বাই করতে বলছি, নাহলে লাথিদা বের করে দেবো। টাকা দে।
বেশি কথা কইলে কিন্তু দুলা ভাইরে কইয়ে দিব তুমি টাকা নষ্ট করতেছো। গেটটা লাগাই দাও।
দেখছো তোমার পোলার কাজ? যখনই টাকা তুলতে দাও তখনই তোমার পোলা নিয়ে নেয়।
তোর মার কাছ থেকে শিখছে।
কেন ওর মা কি ধরে তোমার কামড়াইছে? হ্যাঁ, একটু খালি মার তুলো না দাও কি লিগা?
দেখছস, বলছি না তোর মার কাছ থেকে শিখছে। ওর ব্যবহার আর তোর মার ব্যবহার সেম টু সেম।
টাকা উড়ে আনছে?
হ্যাঁ
কই দেহে।
হ্যাঁ আনছে, তোমার গুণধর ছেলে টাকা উঠায় আনছে। 1 লাখ রাইখা দিছে।
কত রাখছে?
1 লক্ষ টাকা রাইখা দিছে।
যাই হোক ভালো করছে। ধরো ওই 2 লাখ আমার কামে লাগবে।
এই কই যাও তুমি টাকা নিয়ে? ফোন কে দিল?
জামাই শালার ভিতর ফোন দিছে, আমি যখন রিসিভ করি মুখ খারাপ তো শালার ভিতর, আজে বাজে কথা কইতে থাকে, মনে হয় আমি আর বন্ধু দোস্ত বন্ধু। এলো লাউড দিবি কথা কথার জামাই লাগে তুই।
হ্যালো।
বিবি সাহেব কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
ও আচ্ছা।
ওই আপনার বাপ শালার পুত কই?
আব্বা আছে তো ঘরে?
শালার পুতে খায় আর ঘুমায় না।
ইচ্ছা করতেছে শালার ভিতরে।
আরে না, তুমি যে কি বলো। আচ্ছা যাই হোক, তুমি কেন ফোন দিছো বলো?
তার মা কই জরগাইটা মহিলাটা?
ঝগড়া করি।
আরে বাবা রে, ধরুন।
হ্যাঁ শোনা, তোমার বাবারে দাও।
হ্যাঁ হ্যাঁ বলো। বাবা রে।
হুম,
ও এই নাও, এই নাও।
তোর জামাই একটা শালার ভিতরে দেখ না কথায় কথায় আমার গালি দেয় কেমনে।
কথা বলো, কথা বলো।
আসসালামু আলাইকুম আব্বা।
আব্বা মারায়েন না, মনোযোগ দিয়ে কথা শুনালন।
ঠিক আছে আব্বা বলেন।
5 লাখ টাকা উঠে আনছেন
জি আব্বা।
না বাগযোগ করে ফেলাইছেন?
না না আব্বা।
বাবা রে বাবা, মানে একবারে জান্নাতের ফিসা পাইছে। না না আব্বা মারাইতেছেন। শোনেন, এই 5 লাখ আর 49 লাখ 54 লাখ টাকা দিছি এ পর্যন্ত।
হ্যাঁ
54 লাখ টাকা দিছি।
তোর জামাই কি দেখছস কয় লাখ দিস তা গুন্নাও রাখছে।
রাখবে না, তোমরা তো সব টাকা মারিয়ে দিচ্ছ তার।
এ বর্ডার বর্ডার করে কেডা?
কেউ না, ফকির আইছে ফকির।
ফকির, আপনারাই তো বড় ফকির। ওই আমি আইতাছি কয়দিন পরে, সব টাকা উঠে বাসার মধ্যে রাখবেন।
কি দরকার আব্বা আসার, আপনি আরো 2 4 5 10 বছর থাকেন আব্বা।
হ্যাঁ আমি এনে 2 4 10 বছর মারা দিই, আর আপনারা বসে বসে আমার টাকাটি ভেঙে ভেঙে খান।
এটি কি কথা, হোগা মারা দেয় কেমনে আবার?
আব্বা আপনার মুখ দিয়ে কি ভালো কথা বের হয় না আব্বা?
না না, কামলা দিতে দিতে জট হয়ে গেছে গিয়া।
আব্বা হয়েছে কি, আমি তো আপনার শ্বশুর, একটু সম্মান দিয়ে আব্বা।
আইতাছি, আপনার কান দুইটা সম্মান দিবনি। 54 লাখ টাকা উড়াই রাখেন।
ঠিক আছে আব্বা, আর কিছু বলবেন আব্বা?
রায়ন।
আমি রুমে গেলাম।
এই যে আমার জামাই কিন্তু যখন তখন আসতে পারে। টাকাগুলো যেভাবে, আরে শোনো না আমার কথা, টাকাগুলো যেভাবে যেভাবে তুলছো না সবকিছু গুছায় আবার রাইখা দিও, না হলে তোমাদের।
দিয়া টাকা কি তোর আব্বার কাছে আছে নাকি? সব টাকা দিয়ে ব্যাংকে উড়াইছে। এই জায়গা জায়গা কিনছে, ওই জায়গা জায়গা কিনছে, ওই জায়গায় হ্যান্ড নামে কিনছে, ওই জায়গা।
হ্যাঁ আমার স্বামী সেটা বুঝবে না, আসলে তোমাদের যে কি করবে না তখন ভাবিও। সারা
তোমারে মনে হয় চুমা দিবা, তুমি যে নিয়ে নিয়ে।
টাকা দে। শুনলি না বান্দির পুতে কি কইছে, দেশ আইতাছে, টাকার হিসাব চাইবো, আমি টাকা দিব। বান্ডিল একটা খুব দে, টাকা দে, টাকা দে।
নাই পার্লারে যাও
পাল্লার ফুটাইছো পাল্লা। এই তো জামাইয়ের ফোন লাগা।
কেন?
বান্দির পুতের লোক আমার কথা আছে, ফোন লাগা, ফোন লাগা।
ওর কত বড় সাহস, ও আমার কাছে হিসাব চায়।
নাও।
ধর টাকা নে।
ভালো লাগে তাল গাছ।
হ্যালো
এই যে দমকান কে
শালার পুত, তুই আমারে কি কইছস? হ্যাঁ, তুই এই পর্যন্ত যত টাকা পাঠাইছস এই টাকার হিসাব চাস না? হ্যাঁ, তুই আমার কাছে এক টাকাও পাঠাস নাই, একটা টাকাও কানা করি পাঠাস নাই। তুই দেশাইয়া হিসাব চাবি না, তোর আমি চিনি না। তুই আমার কাছে এক টাকাও পাঠাস নাই, বান্দির পুত, হারামির বাচ্চা, শয়তানের বাচ্চা, তুই আমারে সম্মান দিয়ে কথা কস না? হ্যাঁ, তোরা যদি আমি পাইতাম রে সামনে, জুতা দা বাইরে তোরা টান টান কর। হ্যাঁ, কথা কম কবি, কথা কম। ওর মতো জামাই থাকার চেয়ে না থাকা ভালো। ও সম্মান দেয় না শ্বশুরে। এই তোর লগে কোনো কথা নাই, কোনো টু শব্দ করবি না।
কিসে?
আল্লাহ, তুমি এটা কি করলা?
তুমি এই ফোনের ভিতরেই বেরো, সামনাসামনি আইলে দিয়ে প্যান্টে প্রস্তাব করে দাও।
কি করছি? কথা কবি না, কথা
উচিত কথা কইলে তো আমার।
চুপ করো, চুপ করো।
কবি না,
তুমি না এই ফোনেই পারো, সামনাসামনি দেখো যে প্যান্টে প্রস্তাব করে দাও।
কথা কম কবি। জামাই যদি আসে বাড়ির ভিতরে ঢুকলে কবি তোমার আমি চিনি না, তোমরা কে? আর তুইও কবি তুমি কে? হ্যাঁ, তুমি আব্বার কাছে টাকা পাঠাইছো, আমরা তো তোমার চিনি না। ডাইরেক্ট অস্বীকার করবি। যদি জামাই রে দেখা উতুর পুতুর করস, তোরে কিন্তু বাড়ির টান বাইক দিন করে দিলাম।
আমি কিন্তু জামাইটা চিনি আবার।
আমিও।
তুই কি আমার সংসার করতে চাস? হ্যাঁ,
তুমি যে জামাইটা হাঁড়ি ভাঙছো সব, আমার কয় টাকা দিছো?
শয়তানের বাচ্চা, আমি একলা ভাঙছি? পাল্লার ফুটাইছে, পাল্লার পাল্লার চেহারা দেখা যায় কিন্তু শয়তানের মতন চেহারা। এই চেহারা আবার পাল্লার ফুটাইছে। যেমনি যেমনি করছি এমনি এমনি করবি, যদি না করছস না তোরে কিন্তু তালাক দিয়ে দিম বুড়া বয়সে।
সুন্নতি দাঁড়িয়ে রাখছো, টুপি পরো, আবার দুই নম্বরই কাম করো।
চল, কই তুই?
ছাড়ো, মাইলা কথা আছে।
ঘরে চল, চল, এই ঘরে যা। জামাই আইলে চিনবি না।
এগুলো সব আমার, আমি নিয়ে যাই।
মোবাইল কি রাখবা না লাথি মেরে নিচে নামাই দিমু? এত লড়ালড়ি করো কেন?
এত রাতে আবার কে আসলো? কে?
চুপ। কি সুন্দর আরাম করে ঘুমাই যাচ্ছিস না, ঘুম বাইর করতেছি।
কই নাস্তা দিলা না? বুঝলাম না, এই মহিলারা এরকমই প্রত্যেকদিন আমার সকালবেলা একটা চিল্লাচিল্লি করানো লাগে।
ইস, আমার মাথার নিচে বালিশটা কেটে সরাইছে, এত শক্ত কে?
কি ব্যাপার, আমার হাত বাঁধা কেন? তোর অবস্থা কেন?
তুমি আমার হাত বাঁধছো?
তুই আমার বাঁধছস?
আমার হাত বাঁধার আমি তোরা বানবো কেমনে?
আমি এই জায়গায় কেন? বুঝলাম না, আমরা সবাই এই জায়গায় কেন?
কিরে
আরে
ও মা গো, এটা কি না?
চুপ চুপ
কে আপনি? আব্বা, আব্বা আপনি কে? উমা
এটা দিয়ে আমার আর মাইয়ার।
মনে হয় বাড়িতে ডাকাত পড়ছে।
ডাকাত ভাই,
চুপ। টাকা পয়সা আর কই আছে?
ডাকাত ভাই আপনি কেমনে জানেন আমাকে
টাকা পয়সা কই আছে?
ব্যাংকে?
উমা, আমি কিছু জানি না। ও বাবা, ও বাবা, আপনি আমার আব্বা লাগেন।
হ্যাঁ,
আমার মাইরের মাইরের না, আমার মাইরের মাইরের না, আমার গহনাটা দিয়ে যান।
নম্বরে মেরালি।
তুমি ডাকাত কইছো না আমার স্বর্ণ গয়না সব লই যাইতে? তুমি কোন সময় পছন্দ করতে না আমার স্বর্ণ গয়না।
ডাকাত ভাই, মোটর সাইকেল কেনার জন্য রাখছিলাম, ওই টাকাটা দিবেন?
এটা আমি শখ করে
ও মা গো,
কয়দিন আগেই বানাইছি।
ডাকাইত আব্বা, ও ডাকাইত আব্বা, আমার মাইয়ার জামাই কয়দিন পরে বিদেশ থেকে আয়া টাকার হিসাব থেকে আমি কই থেকে দেবো ডাকাইত আব্বা?
কি রে দিবা তুমি না কইছো বান্দির পুত তুই আয় তোরে ধরে পিটামু।
লাত্তি দেবো ডাকাইত আব্বা।
না আরে নিয়ে যাইয়েন না, আপনি আমার ভাই লাগেন, ধর্মের ভাই লাগে।
ডাকাইত আব্বা, এই টাকাটি আপনি নিয়েন না, আমার জামাই আমার মাইয়ার তালাক দিয়ে দিব ডাকাইত আব্বা।
তালাক তো আমি নিয়ে দিব, তুমি যে ব্যবহার করছো জামাইয়ের লগে।
উমা ডাকাইত আব্বা আমার মায়ের উমা মায়া ধরে রাখতেন ডাকাইত আব্বা।
ডাকাত ভাই আপনি কেমনে খবর পাইলেন? না না এটা নিয়েন না, এটা নিয়েন না, এটা আমার মায়ের শখ করে বানাইছে।
ও ডাকাত ভাই, টাকা পয়সা তো নিছেন, তাহলে মারেন কে? ওরে ও মা, আব্বা, ও মা, আব্বা,
ও বাবা রে বাবা রে বাবা রে, আমি বুড়া মানুষ, আমার এমনি বাইরে না, আমি মরে যাবো, আমার হাড্ডি গুটি এমনি খোলা। উমা উমা আল্লাহ,
আমার আপনার লগে লয়ে এলাম, আমিও ডাকাতি করবো। সি সি কি কয় ডাকাতি এডি?
হ্যাঁ, বাসার কোন জায়গায় স্বর্ণ আছে?
আর স্বর্ণ নাই,
ও মা, আমি কিছু
যে স্বর্ণ ছিল আমার জামাই সব বেচছে, জায়গা জমি রাখছে, দলিল পত্রটি আছে। আমারটি খুল, তুই খুলছিস কেমনে? আমারটি খুল, খুল।
আমি কিছু করি নাই তো।
একেবারে নেই।
না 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 না
চুপ করে বয়, চুপ করে বয়, চুপ করে বয়, চুপ করে বয়। কথা কইস না।
কথা কইস না, কথা কইস না, এই ডাকাত মারাত্মক ডাকাত। ও মা গো মা,
আপনার গায়ে এত শক্তি কেমনে আইছে? আপনি কি খান?
টাকা কই হাজার?
ও টাকা ওই বুইড়া বেটার দ্বারে আছে, ওই যে যাইতেছে।
উমা,
না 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 না, ভবিষ্যৎ সব শেষ, ভবিষ্যৎ সব অন্ধকার।
আমার কোমরে এমনি সমস্যা। উমা
তার বিয়ে হয়েছে?
হয়
হ্যাঁ
জামাই আছে?
হ্যাঁ,
আছে আছে। ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ডাকাইত আব্বা এমনি মায়ের না আমার মাইয়াডারে।
আমার মাইটা নিষ্পাপ, ওর লাগে কিছু কইরেন
বেশি কথা কইলে তোর লগে করো।
বাবা বাবা কি কয়, কি পুরুষ মানুষ হইছো, একটা বেটার লগে পারো না।
বাবা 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 রে, একটু জায়গা মতো পাইতে দে বাবা।
মরণটা খুব ঘুমা, তোকে যে বাঁচে তোর টের পাস নাই।
ভাই ভাই ভাই, এগুলো আমার সোনা গহনা ভাই, ভাই নিয়ে যায় না ভাই।
ও চুরি করে না,
ভাই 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 ভাই, এগুলো আমাদের। ওরে বাবা রে, ওরে বাবা রে, ভাই ছাড় দেন, ছাড় দেন।
ছেড়ে দিছে। আপনারা দলে কয়জন? হ্যাঁ
ওই তোরা চলে আয়।
হ্যাঁ আর আছে কো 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 কই?
ভালো কথা, গেট খুলছে কিটা?
আমি আমি আমি
তুই গেট খুলছিস কে?
আমি জানি কেউ হয়তো আসছে, আমি তো জানি না ডাকাত আসছে।
না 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 না, যাইয়েন না, যাইয়েন না,
বৃত্ত জড়িয়ে আছে, এটি তো করে কাটতে শেষ করে নেবে।
না না, আমারে লয়ে যান, আমারে লয়ে যান। আমি সারা বছর আপনার গোলামি খাটবো, আপনি আমারে লয়ে যান। আমার ও আল্লাহ গো,
ডাকাইত আব্বা, ডাকাইত আব্বা, ওইগুলা নিয়ে না।
ওডি তো আমারে মাইরা লাইবো গো, নিয়েন না, নিয়েন না, গেছে গা।
আল্লাহ,
এই মাইয়া, তোর দরজা খুলতে কইছে কেডা? পাটনামি কেডা? পাটনামি করাস বেশি।
আমার
হ্যাঁ
জামাই,
ভাই,
তুমি আসছো? হ্যাঁ।
তুমি আর একটু আগে আইতা।
কি সে আপনার বান্দাকে?
ডাকাত আইছিল বাসা।
হ্যাঁ,
ও আল্লাহ গো, সব কিছু লইয়া গেছে গা, কিচ্ছু রাইখা যায় না জামাই।
আরে চুপ থাকেন না।
ওগো, আমার সব স্বর্ণ গহনা নিয়ে গেছে,
তুমি যে ওই কয়দিন আগে 5 লাখ টাকা পাঠাইলে না, ওই সময় আমি একটা নেকলেস বানাইছি, সব টাকা দিয়ে।
আমার শখের চুড়িগুলো নিয়ে গেছে ডাকাত।
আরে
আমার আর মোটরসাইকেল কেনা হইল না। ওরে বেটা, পাড়ার মতো সিরিয়াস। আপ এ আব্বা, দুইটা জলজ্যান্ত ফাড়ার মতো লোক বাসা ডাকাত ঢুকে আপনার করে বাইন্দা লইয়া জায়গা জিনিসপত্র
কি কতটাও পারে না, খালি পারে আমার লাগে।
তুমি আইছিলা আইছিলা একটু আগে, এটা একটু আগে আইলে তো আমার এত সর্বনাশ হইতো না।
মারছে টারছে নি?
ও তোমার আব্বার জায়গা মতো দিছে।
দে কোন জায়গায় মারছে দে?
এ বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ব্যথা ব্যথা ব্যথা, ও মা ও মা।
কয়জন আইছিল?
আইছিল অনেক কয়জন, আমরা খালি একজন আর দেখছি, আর সবাই কইছে তোরা পিছনে দরজা দিয়ে জায়গা।
আপনার করে নিয়ে গেলে আমি আর খুশি হইতাম।
ওই তোমার বউ আমার মাইয়া দরজাটা খুলে দিছে।
তুমি জানো না জামাই, তুমি কইছো আব্বা সব টাকার হিসাব দিতে, আমি সব টাকা আলমারিতে দিয়েছি, সব লাই।
মিথ্যা কথা জামাই, মিথ্যা কথা, সব টাকা রাখে নাই,
এই যে পাউডার দেখো খুললে বারণ কিন্তু।
মিথ্যা কথা কাউকে।
দরজা খুলছে কেরা?
ওই যে ওই যে ও ও
আমার এই মাইয়াটাই দরজা খুলছে।
আমি না,
তুই বল বলদ বেড়ি, দরজা খুলছিস কি লেখা?
বেশি করে দাও, বেশি করে দাও।
জামাই 10 লাখ টাকা ছিল, 10-12টা নেকলেস ছিল, ডায়মন্ডের চুড়ি ছিল, কানের দুলা ছিল,
আনুমানিক কত টাকার জিনিস হইতে পারে আব্বা?
প্রায় 60 লাখ মতো।
কি 60 লাখ মিনিমাম হইলে 80 থেকে 90 লক্ষ টাকার জিনিস
এটা একটা মিথ্যা কথা কইছেন। 80-90 লাখ টাকা জীবনে চোখে দেখছেন?
হ্যাঁ জামাই আগের না, তুমি টাকা বাড়াইছো না, সব টাকা লাভের উপরে সাইরা হিঠা বলাইছে।
আমার আগের আসিল না,
আমি দিছি তো 54 লাখ টাকা, আপনার 80-90 লাখ টাকা কেমনে কইলে?
ওই আমার বাপের কিছু আসিল,
আপনার বিসি বুসি লয়ে গেছে নি আবার?
আর কইও না, বিসি বাসায় দুইটা লাথি দিয়েছে।
আসেনি
আচ্ছা যাক, ডাকাতি হয়েছে না কি হয়েছে আমি তার দেখি নাই।
জামাই, তোমার পথে দেখা হয় নাই?
আরে কথা কই না। সকালবেলায় 54 লাখ টাকা হাজির করবেন।
হ্যাঁ এখন কি করবো, কিডনি বেচমু?
জানতে চাই না, কারণ আপনারা নিজেরা বাটপাটি করতে পারেন। আত্মা বাইন্দা চুপ,
না না জামাই না,
তোমার বউ তো মিথ্যা কথা বলবো না, তোমার বউ নিষ্পাপ আমার মেয়েটা।
কেডা মিথ্যা কথা কইব না। এটা আরো জাউরা বেশি। এটা ছাগলের 3 নাম্বার বাচ্চা,
2 নাম্বার।
3 নাম্বার। ও আইসেন তো দুইটা, আর একটা থাকলে মিলতো। ও দুইটা দুধ খায় আর মাঝখান দিয়া ফাঁকে লাফায়। দেখ তোর হুন্ডা।
হ্যাঁ 1 লাখ টাকা রাখছিলাম যে অর্থে আছে কিছু মিলাই একটা হুন্ডা এনে তুমি পোলারে টাকা দিবা?
আচ্ছা কানাকাটি শুনতে চাই না। সকালবেলা 54 লাখ টাকা হাজির করবেন।
জামাই আমাকে যদি মাইরে তেনা তেনা বানাই হেলা তাও টাকা বেরিব না।
ডাকাইতে তো হাত পা ভাঙা নাই, আমি তো সব লুলা করে এলাম।
শোনো না,
কি শুনবো?
আসলে দরজাটা তো আমি খুলছি।
কি কথা কস কথা কবি না।
ওরে
তুই শয়তান, তুই শয়তান, তুই শয়তানের মূল, তুই সব নষ্টের মূল। তোরে ফাঁড়ায় মাইরালাম। এই যে কথা কম,
মা
সকালবেলায় 54 লাখ টাকা হাজির করবেন।
কষ্টে আমার বুকটা বাইটে যাইতাছে।
তুমি কোথায় যাচ্ছ?
জামাই কি জামাই এমনি গা
আনছি।
আমার কতটি গহনা গো, কতটি।
এখন বুঝো তোমরা।
এই বেটি, সকালবেলা জইলে 54 লক্ষ টাকা বন্যা গুন্যা আসতে দিবি কই থেকে? পলা
কই বললাম আমি এই বাড়ি ছেড়ে যাবো না, কত ঘামু ধরাই
তুই বাড়ি ছেড়ে যাবি না। জামাই সকালবেলা ঠান্ডার বাড়ি দিব, ঠান্ডা হয়ে যাবি গা।
ওমা মায়ের খাচ্ছে, চলো পলাই।
সব হারাইলাম, গহনা হারাইলাম, টাকা হারাইলাম, বাড়ি হারাইলাম, গাড়ি হারাইলাম।
তুই থাক, জামাইরে ম্যানেজ করিস, যদি ম্যানেজ করতে পারস তাহলে ফোন this আমুনে। কত
আমাকে সবাই রাখে যাচ্ছ কেন? আমি কি করব?